Chattogram custom C N F agents association সমমনা পরিষদ যেখানেই সমস্যা সেখানেই সমাধান এ স্লোগানকে সামনে রেখে নির্বাচনীয় কার্যালয়ের শুভ উদ্বোধন নগরীর আগ্রাবাদ ফিনলে হাউজের তৃতীয় তলায় তেইশে ডিসেম্বর সন্ধ্যা ছয়টায় অনুষ্ঠিত হয়। পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে উদ্বোধনী অনুষ্ঠান শুরু হয়।
آمين. وارحمنا أجمعين بحق لا إله إلا الله محمد.
সবাইকে বিনীত অনুরোধ জানাচ্ছি, একটু দাঁড়িয়ে সকলে উদ্বোধন ঘোষণা করবেন। শুভ উদ্বোধন। আজকে উদ্বোধন হলো। আমরা প্রতি রোববার এবং বুধবার এখানে বসবো। আপনাদের কাছে আমন্ত্রণ রইল। আপনারা আপনাদের পরামর্শ নিয়ে
অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক ও সমমনা পরিষদের মুখপাত্র কাজী মাহমুদ ইমাম বিলুর সঞ্চালনায় উদ্বোধনীয় অনুষ্ঠানে বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা এস এম মোয়াজ্জেম হোসেন, বীর মুক্তিযোদ্ধা এম এ হাশেম, উপদেষ্টা এম এ সাত্তার, উপদেষ্টা উৎপল রক্ষিত, আব্দুল হাই মাসুম, মুক্তিযোদ্ধা মোহাম্মদ বেলায়েত হোসেন, মুক্তিযোদ্ধা মোহাম্মদ আনসারি, শওকত আলী। এ সময় সিএনএফ অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ সহ শত শত সিএনএফ মালিক সদস্যরা উপস্থিত ছিলেন।
সমস্যা সেখানে সমাধান, এই স্লোগান নিয়ে এই সমমনা পরিষদের জন্ম দিয়েছিলেন আমার দুই পাশে যারা দাঁড়িয়ে আছেন তারা। আমরা তাদেরকে সামনে নিয়ে আমরা এগিয়ে যেতে আজকের এই পর্যায়ে এসেছি, আরো এগিয়ে যেতে চাই। আমাদের লক্ষ্য হচ্ছে আকাশ পর্যন্ত। আমাদের এই অ্যাসোসিয়েশনের সদস্যদেরকে আমরা এই যেভাবে সার্ভিস দিয়ে আসছি, এই সার্ভিসকে আমরা দিনে দিনে উন্নত করছি, শানিত হচ্ছে আমাদের এই সার্ভিস। তো সুতরাং ভবিষ্যতে আমরা এই আমাদের সদস্যদের জন্য আমরা আরো অনেকগুলি সেবা দেওয়ার আমরা রুম খুলব, সেখানে আমরা আরো বেটার সার্ভিস দিব, এই প্রত্যাশা আমরা করছি। সকলকে একটি কথাই বলতে চাই, আমরা বিগত দিনে আমাদের এই নেতৃবৃন্দের হাত ধরে আমাদের মরহুম মহসলিমুল্লাহ সহ যারা আমাদেরকে এই দায়িত্ব দিয়েছিলেন, ধীরে ধীরে আজকের পর্যায়ে এসেছি আমরা। আমাদের থেকে যারা বয়সে নবীন তাদেরকে আমাদের সাথে রেখেছি, একদিন তারা উঠে আসবে আমাদের জায়গায় এবং এসে এইভাবে সার্ভিস দিয়ে যাবে, এই প্রত্যাশা রাখছি আমরা।
Aminul Haque Shahin, sixteen Bangla T V, Chattogram.
Sixteen Bangla T V, আবহমান বাংলার মুখপাত্র।